ফ্রাই করে খাইলে করকরা লাগবে, আপনার আলাদা একটা টাইম লাগবে। ওইটার উপর দিয়ে অল্প মানে সরিষার তেল দিয়ে সালাদ, পেঁয়াজ আর শসা কাইটে উপর দিয়ে দিয়ে দিলে আপনার থেকে আলাদা টেস্ট লাগবে।
এটা মনে হয় কাপ্তাই শহর, হ্যাঁ?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যারা আমার রেগুলার ভিউয়ার তারা তো জানেনই আমরা এখন আছি হচ্ছে কাপ্তাইয়ে। আর এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছিলাম, মানে পেছনে ফেলে এসেছি, সেটা হচ্ছে কাপ্তাই আর কর্ণফুলী নদীর মোহনা বলা যায় নাকি জানি না, মানে ডান পাশে ছিল কর্ণফুলী আর বাম পাশে কাপ্তাই এরকম। আর এটা হচ্ছে কর্ণফুলী বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এখানেও হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তা আমরা এখন হচ্ছে যাচ্ছি বামের দিকে, সুইস গেট দেখব। আর এখানে নাকি কাপ্তাইয়ে বাজার বসেছে। তো এখানে শনিবার আর বুধবার হচ্ছে ওদের হাট বার বলে ওরা। ওদের সপ্তাহে 2 দিন বাজার হয়। এই 2 দিনে ওরা হচ্ছে সপ্তাহে সব কিছু যারা পাহাড়ে থাকে ওরা ওখান থেকে নিয়ে আসে, এখানে বিক্রি করে, সবজি টবজি হাবিজাবি, আর যার যেটা প্রয়োজন সেটা কিনে নিয়ে যায় আর কি। তো জিনিসটা খুব ভালো লাগতেছিল, অনেক আদিকালের মতো। আমি সবসময় আমার দাদাদের কাছে শুনেছি, আম্মুর কাছে শুনেছি যে হাটবার ছাড়া বাজার সদাই করা যেত না এরকম। তো এবার দেখলাম হাট, এই জায়গাগুলো দেখতে ভালো লাগছিল। তো আমি এখানে ক্যামেরা ধরে কি দেখাচ্ছি আপনাদেরকে বলি, আমি যখন যাচ্ছিলাম আমি সবার চেহারা দেখতেছিলাম। নর্মালি আমরা পাহাড়ে যারা থাকে তাদেরকে একটু নাক বোচা, চোখ ছোট এরকমই কল্পনা করি। আমি দেখতেছিলাম যে মোটামুটি বাঙালি চেহারার মানুষই বেশি। তো আমি খুঁজতেছিলাম যে এরকম পাহাড়ি মানুষকে কেন দেখতে পাচ্ছি না। তো কিছু কিছু যে ছিল না তাও না, কিছু কিছু ছিল, কিন্তু বেশিরভাগই ছিল বাঙালিদের মতো দেখতে। তো এই যে এখানে বাম পাশে এক ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, ওনার ড্রেসটা আমার খুব ভালো লেগেছে, ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না। উনি সম্ভবত পাহাড়ি, ওনার একটা বাচ্চাকে নিয়ে উনি কিছু একটা করতেছিলেন, আমি বুঝতে পারি নাই। এই যে এই ভদ্রলোক কিছু একটা কিনে নিয়ে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে বস্তা ভরা আলু। তো যাই হোক, এই যে চলে এসেছি আমরা কাপ্তাই বাঁধ, এখানে মানে সুইস গেটের কাছে। তো এই ভদ্রলোক কি মনে করে আমি জানি না, আমার মোবাইলের সামনে এসে দাঁড়াই গেছে। ও আচ্ছা, উনি জিজ্ঞেস করতেছিলেন আমাদের নৌকা লাগবে কিনা, পরে বলছি যে না, আমরা আজকে এখানে ঘুরবো না, মানে যারা এখানে ঘুরতে আসে তারা নৌকা করে ঘুরে। তো এখানে যদি ডিফেন্সের কারো পারমিশন থাকে সেক্ষেত্রে ভেতরে যাওয়া যায়, আদারওয়াইজ ভেতরে যাওয়া যায় না। তা আমাদের যেহেতু ভাই ডিফেন্সের কারো পারমিশন নাই, that's why আমরা দূর থেকেই দেখতেছি, কি সুন্দর লাগতেছে দেখতে। এটা হচ্ছে কাঠের কোনো একটা দোকান, ওরা গাছ কিনে এনে কিছু একটা করে প্রসেস করে এটাকে। আর ওই যে ওখানে সুইস গেট, সুইস গেট দেখেই না আমার বন্যার কথা মনে পড়ে গেছে। তো ওই সিএনজিওয়ালা ভাইয়াও বলতেছিলেন যে বন্যার সময় এই সুইস গেটটা খুলে দেওয়ার কারণে পানিগুলো চলে গেছে খুব দ্রুত। তবে ওরা নাকি একটানা খুলে রাখে নাই, তাহলে নাকি বাঁধটা ভেঙে যাবে। ওরা কিছুক্ষণ খুলে রেখেছে, কিছুক্ষণ নাকি লাগায় রাখছে, এরকম করছে। তো যাই হোক, এই হচ্ছে কাপ্তাই বাজার দেখাবো এখন আপনাদেরকে। সুইস গেট তো আসলে আর দেখানোর বেশি কিছু নাই।
কাছে গেলে হয়তো ভালো মতো বোঝাতে যেত। তো এই যে এখন আস্তে আস্তে যাচ্ছি। আসলে বাজার তো শেষ হয়ে গেছে, আমরা যেতে যেতে অলমোস্ট কয়টা, প্রায় 3টা, 3:30 থেকে 4টা বেজে গেছিলো, এই কারণে আর বাজারটা দেখতে পারি নাই। তো তারপরেও যেটুকু দেখেছি ভালোই লেগেছে আর কি আমার কাছে। এই যে এইগুলো আবার কিন্তু বিক্রির জন্য না, যে গরু ছাগল দেখতেছেন এগুলো এমনি এখানে এখন কিছু খাইতেছে। তো আমি নিজেও বাজার তেমন কিছু দেখতে পারি নাই, যে আপনারাও দেখতেছেন খুব একটা কিছু যে আছে তা না। আর ওই যে ওই ভদ্রমহিলাটাকে একটু আগেও দেখেছি, এখনও দেখলাম। এখানে এখন সবাই আস্তে আস্তে ফিরে যাচ্ছে, যারা বিক্রি করার করেছে, যারা কেনাকাটা করার করেছে, করে টরে ফিরে যাচ্ছে। তো একটা চিহ্ন আছে যেখানে বাজার হয়েছে। আর সকাল দিকে আসলে নাকি এখানে আপনার সিএনজি ঢুকার জায়গা থাকে না, পুরা রাস্তা জুড়েই নাকি বাজার থাকে, যেহেতু হাটবার। তো এখানে ওভাবে প্রশাসনিকভাবেও কিছু বলার নাই আর কি। তো এই যে বাগান বিলাসটা খুবই সুন্দর লাগছিল। আর ওই যে শেষ বেলা সূর্য, সূর্য মামা এখন ডুবে যাবে আর চাঁদ চলে আসবে। তো আমরা একটা ভালো জিনিস পেয়েছি কি জানেন, আমরা যখন রাঙামাটিতে বেড়াতে এসেছি তখন ফুল মুন ছিল, মানে পরিপূর্ণ চাঁদ ছিল, যার কারণে চাঁদের সৌন্দর্যটা পুরোপুরি উপভোগ করেছি। আর ওই যে সূর্য মামা অস্ত যাচ্ছে।